দাও না একটু চুলকাই দাও না।
আমি পারুম না,
আর ওরকম করতেছো কেন? একটু চুলকাই দাও।
আমি বলছি না আমি পারুম না। নাস্তা দাও, অফিসে যাব।
তোমার নাস্তা তুমি নিয়ে খাও, আর নাহলে বাইরে যাই খাও। এখন থেকে তোমার নাস্তা তুমি নিজে বানাই খাবা, আমি দিতে পারবো না।
আমার কাছে মনে হইতেছে কি সংসার জীবন মানে হইছে একটা আয়নাঘর।
কাপড়ের ভিতরে কিছু বলো নাকি?
কি হইলো এত চুলকাইতেছে? ওঠো
আমি পারব না,
উঠো তুমি,
আমি বলছি আমি পারব,
উঠো।
আমি পারব না,
আরে দাও না, ওরকম করতেছো কেন? একটু দাও।
আমি পারব না।
তো জামার একটা জামা দে তাইলে। তোর বাসা আইয়া আমার এমন হইছে বুঝছাস, চুলকাইতে চুলকাইতে পুরা শেষ, হাত পাও নাই কিচ্ছু।
আমার তো মনে হয় এই চুলকানি তুমি নিয়ে এসো।
নাস্তা দাও।
আরে ছাড়ো তো, নাস্তা তোমার নাস্তা তুমি নিয়ে খাও। আইসে নাস্তা দাও।
আমি বুঝলাম না সকালবেলায় তুমি এমন শুরু করছো কেন?
কেমন শুরু করছি?
নাস্তা দিবা না?
কিসে নাস্তা দিব তোমারে? তোমার নাস্তা তুমি নিয়ে খাও। আইসে নাস্তা দাও। আমি এক জায়গায় যেতে তুমি দেখো না
কই যেতেছো তুমি?
কই যেতে, ওই কৈফত কি তোমারে দিমু?
কারে দিবা?
আমি কারোর দিমু না।
আমি তোমার জামাই, আমার কাছে কফিও দিতে হবে।
জামাই এসে তাই কি হইছে? সব কৈফত কি তোমার দেওয়া লাগবো?
আমার দিবা না?
না দিমু না।
নাস্তা দাও, অফিসে যাবো।
তোমার নাস্তা তুমি নিয়ে খাও, আর নাহলে বাইরে যাই খাও। এখন থেকে তোমার নাস্তা তুমি নিজে বানাই খাবা, আমি দিতে পারবো না।
বেশি বাড়াবাড়ি করতেছো না?
বাড়াবাড়ি তুমি করতেছো, আমি করতেছি না। আমি এক জায়গায় যাইতেছি, তুমি পিছনে রাখ ফেলাইছো। নাস্তা দাও নাস্তা দাও, নিয়ে খাইতে পারো না? তোমার কি হাত পাও নাই? খালি আমার আশা বসে থাকে আমি নাস্তা বানাই দিব আর উনি গিলবে। এখন থেকে বাইরে যাবা, বাইরে যা যা কিনে খাবা। তুমি আমার চোখের সামনে যাও তো, তোমার দেখতে মন চাইতেছে না আমার।
ভালো হইতেছে না কিন্তু জিনিসগুলো।
কি ভালো হইতেছে না হইতেছে ওটা আমি বুঝবো। যাও তুমি যাও। ডং দেখায় কাজের মহিলা পাইছে আমারে, বিয়ে করে আনছে কারণে ওর সব কাজ আমার করে দেওয়া লাগবে। শয়তান। আবার কি আস তুমি আসছো?
হ দর দর, বাইরে যে গরম।
আচ্ছা শোনো, আসছো ভালো করছো, চলো আগে বাইরে যাই, মার্কেটটা করে আসি।
আয় আয় ধীরমুনি রাখ, আয় চলো।
বাসায় তো মনে হয় রান্না বান্না করে নাই। যে একটা দাজ্জাল বিয়ে করছি, আমার কাছে মনে হইতেছে কি সংসার জীবন মানে হচ্ছে একটা আয়নাঘর। শয়তানের বাচ্চা তোরা কেমনে সোজা করতে হয় আমার থেকে ভালো কেউ জানে না। আমার শাশুড়ি এসে মনে হয় না, এই বুড়িটা দুনিয়ার শয়তান, আয়া মাইয়ারা খালি কুবুদ্ধি দেয়। এটারে দিয়ে আগে শুরু করে। কাপড় লেগেছে না, এটা হচ্ছে চুলকানির গুঁড়া, জামাটা পরলে খালি চুলকাইব। বাস এটা না থাকুক, এটা সেন্টে লাগাইলে শয়তানের বাচ্চা জামা কাপড় সবগুলি দিয়ে রাখে শয়তান। এবার মুজবা জামাইর লোকে বেয়াদবি করার ফল কি? শয়তান মহিলা। বাসায় থাকুন দেব না, বাসায় থাকলে কইব এগুলো আমি করছি, বাইরে যাইগা, বাইরে যাইগা।
আসো আসো,
গরমে শেষ, কি রোদ বাইরে।
অনেক রোদ।
তুই ফ্রেশ হয়ে যা, আমি গোসল করে নিই।
আচ্ছা চলো বাহিরে যাই।
এখন আবার কি আইলো? তো চুলকাইতেছে, রং তো চুলকাইতেছে কেন? বুঝলাম না কিছু। উফ, কি হইলো এত চুলকাইতেছে? বুঝলাম না, এই কাপড়টা পরার পর থেকে শরীর চুলকাইতেছে, বুঝলাম না। কাপড়টা চেঞ্জ করি। এই আমার শরীর চুলকাইতেছে কে এই কাপড়টা পরার পর থেকে?
এনে কি ঝগড়া করতে আসছো?
শরীর কেন চুলকাইতেছে?
শরীর চুলকাইতেছে কি লেগে আমি জানি?
এটা চুলকাই দাও তো।
পারবো না, যাও সরো।
বুঝলাম না তোমার আমি কি বলছি? বললাম না আমার শরীর চুলকাইতেছে। কাপড়টা পরার পর থেকে শরীর চুলকাইতেছে। কিছু দিছো কাপড়ে? একটু চুলকাই দাও তো।
ঠিকই আছে,
আর আল্লাহ, জামা চেঞ্জ করি।
কিরে মা, কিছু খাওয়ান দাস না? হুম, শরীর চুলকাই গেলে গা? আরে কি অবস্থা, ধোয়া কাপড় নিয়ে এলাম, ধোয়া কাপড় পরলাম, এখন চুলকাইতেছে কে লেগা? আত তো চায় না বাবা। রক্সনা, কাপড়ের ভিতরে কিছু বলো নাকি? দূর, কাপড়টা পাল্টাই। মা,
উফ, কি অবস্থা, কাপড় পাল্টাইলাম তারপরও চুলকাইতেছে, ভালো লাগতেছে না। শয়তানটার কাছে যাইতে মন চাইতেছে না, কি যে করি। শয়তানটা দেখলাম শরীর জ্বলে, আর পারতেছি না। যাই যাই বলি একটু শরীরটা চুলকাই দেওয়ার জন্য। এই কই তুমি? এটা শরীরটা একটু চুলকাই দাও তো, আমি আর পারতাছি না শরীর চুলকাইতে।
আমি পারব না, যাও।
এই দাও তো একটু, আমার হাত লেগে গেছে শরীর চুলকাইতে চুলকাইতে।
আমি বলছি না আমি পারব না, যাও।
আরে দাও না একটু চুলকাই, শরীরটা চুলকাইতেছে।
আমি পারব না, চুলকাক, আমি পারব না, আমি পারব না।
আর ওরকম করতেছো কেন?
দাও না একটু চুলকাই দাও।
আমি পারব না,
আর ওরকম করতেছো কেন? একটু চুলকাই দাও।
আমি বলছি না আমি পারব না।
অনেক চুলকাইতেছে, আর পারতেছি না, একটু চুলকাই দাও না
চুলকাক,
প্লিজ দাও। হাত ব্যথা করতেছে চুলকাইতে চুলকাইতে।
তুমি মরে গেলে আমার কোনো সমস্যা নেই।
আর তুমি এগুলো কি বলতেছো? ওঠো
আমি পারব না,
উঠো তুমি,
আমি বলছি আমি পারব।
উঠো।
আমি বুঝলাম না সমস্যা কি তোমার?
চুলকা দিতে বলতেছে, চুলকাইতে কি হয়? তোমার হাত ক্ষয়ে যাবো?
আর বেশি চুলকাক।
দেখো তো আমার শরীর পুরানো শরীর চাকা চাকা হয়ে গেছে, আমি বুঝলাম না এত কেন চুলকাইতে। তুমি কি কিছু লাগাইছো?
আমি কি বাসায় আছিলাম?
কই তো তো পারি না, লাগাই তো তো পারো। তাহলে হঠাৎ করে আপনার শাড়ি শরীর যে শাড়ি পরতেছে ওটাইতেই চুলকাইতেছে শরীর।
চুলকাক, তুমি আমার দূরে থাকো।
উফ দাও না একটু চুলকাই। উফ
আমি পারব না,
আরে দাও না, ওরকম করতেছো কেন? একটু দাও,
আমি পারব না।
মেজাজ খারাপ হতেছে কিন্তু।
আরো বেশি চুলকাক। সকালবেলা কি করছিলাম মনে নেই?
সকালে কি করছি কিছুই তো মনে নাই আমার, চুলকা নিয়ে কিচ্ছু মনে নাই। কি করছি সকালে?
সকালে নাস্তা দিতে গেছিলাম, আরে কি করছিলে?
আচ্ছা নাস্তা বানিয়ে দিন, একটু চুলকাই দাও, নাস্তা বানিয়ে খাওয়া বন্ধ বানিয়ে দাও
তোমার আমার ধরতে মন চাইতেছে না। তোমার যে ব্যবহার, এই যে আমি চুলকাই দিমু, এরপর তুমি সুস্থ হইবা, এরপর দিয়ে কি করবা জানো? আবার খারাপ ব্যবহার করবা।
না, আর খারাপ ব্যবহার করবো না, আর করবো না। এখন তোমার নাস্তা বানিয়ে খাওয়াবো, তুমি যা যা বলবো সব শুনবো, তবে একটু চুলকাই দাও দাও। আচ্ছা তুমি কি কিছু দিছো?
আমার এত কিছু দেওয়ার ঠেকা পড়া নাই তো। কোন জায়গা থেকে কি করে আসছো সেই ঘুরো, কাম করো,
কি করবো?
গরম পানি করে লবণ দিয়ে গোসল করো গা, চুলকানি যাইবো গা। আর এগুলি কাপড় পরার দরকার নেই, ওই থ্রি পিস পরা যাও।
ঠিকই কইছো, কাপড় মা দেখবেন কিছু আছে তাই না? যে কাপড়টা পরতেছে ওই কাপড়টার মধ্যে চুলকানি হয়েছে।
ওই থ্রি পিস পরার দরকার নেই, আমার শার্ট প্যান্ট আছে না, ওখান যাই ফিন্দো গা, এগুলি ধুইয়া পরে পরো যাও।
আচ্ছা তাহলে আমি আবার চেঞ্জ করে আই, তুমি থাকো। হ্যাঁ আমি আইতেছি।
শয়তান, খুব মজা লাগতেছে না? একদম সোজা করে ছেড়ে দিন। আমি শুয়ে থাকি, নাহলে বুঝবো যে কাজটা আমি করছি।
বুঝলাম না কি বাসায় এলাম, যেটা পরি কাপড় হেঁটেই চুলকাইতাছে। মানে রক্সানা, কাপড় তো ধোয়া কাপড় নিয়ে এলাম আমি। হ্যাঁ, এমন তো চুলকানোর কথা না, কোনো জায়গায় তো কাপড় রাখিও নাই। এমন ভাবে চুলকাইতাছে মনে হইতেছে কাপড়ের মধ্যে কেউ ওই চুলকানির গুঁড়া মুড়া দিয়ে দিছে। এই রক্সানা, আরে পাগল হয়ে যাবো চুলকাইতে চুলকাইতে। রোকছো না, এই রোকছো না,
কি হয়েছে তোমার?
এটা একটু চুলকাইতে তো পিঠটা
এই সরো তো তুমি, তুমি আমার ধরো না, আমি তোমার ধরতে পারবো না। আমি অনেক কষ্ট করে আমার চুলকানিটা শেষ করছি।
কেমনে শেষ করছস?
আমার জামাই কইছে গরম পানি কইরা লবণ দিয়া গোসল করার জন্য, আমি করছি, চুলকানি চলে গেছে।
তুই জামা পরছস কার?
কেন আমার জামাইয়ের? আমার তো পড়াই যেতেছে না।
আমার একটু গরম পানি করে দে তো, লবণ দিয়ে দে তো।
আমি পারবো না, তুমি যাও তো।
তোর জামার একটা জামা দে তাইলে। তোর বাসা আইয়া আমার এমন হইছে বুঝছস, চুলকাইতে চুলকাইতে পুরা শেষ, হাত পাও নাই কিচ্ছু।
আমার তো মনে হয় এই চুলকানি তুমি নিয়ে এসো।
আমি লাইছি হ্যাঁ, তোর বাসায় আমি চুলকাইতে চুলকাইতে শেষ। তুই আমার দোষ দাস না, তোর বাসায় এক সেকেন্ড আমি থাকবো না।
তোমার থাকা লাগবে না, তুমি যাও তো।
এটা চুলকাই দে পিঠটা।
এ তুমি যাও তো, সরো,
তুই মাইয়ার নামে কলঙ্ক বুঝছস?
যাও তুমি বেরো। তোমার এই চুলকানি জিনিস নিয়ে তুমি বেরো।
তোর বাসায় জীবন আমু না আমি। রাস্তাতে কেমনে যাবো আমি? হ্যাঁ চুলকাবো না যাবো।
চুলকাই চুলকাই যাবা,
একটু পিঠটা চুলকাই রাস্তা।
আমি পারবো না।
তোর বাসায় জিন্দিগি তামু না, তুই মরে গেল আমু না।
তোমার আসলে করে তুমি যাও তো। সারা বাড়িটা চুলকানি বানাই ফেলাইছো তুমি, যাও। বাবা রে বাবা, এখন একটু আরাম লাগতেছে। কি চুলকানি মধ্যে পড়ছিলাম রে আল্লাহ, এখন একটু শান্তি লাগতেছে। ভালো হয়েছে, আমার জামাই তত ভালো বুদ্ধি দিছিল। যাই ওর কাছে একটু সরি বলে আসি।